গত একত্রিশ ডিসেম্বর যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অধীন চার নম্বর ওয়ার্ডে একটি স্টিল ব্রিজ নির্মাণ কাজ পরিদর্শনের সময় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন ইঞ্জিনিয়ার অভি পাল। ঘটনার পর ইঞ্জিনিয়ার অভি পাল ধর্মনগর আরক্ষা দপ্তরে চারজনের নামে মামলা দায়ের করেন। অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে রয়েছেন আমির উদ্দিন, লংতরা বিবি, হাবিবা বেগম এবং সুবল দেবনাথ। তবে এখনও পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করে Engineer Service of Tripura Association. রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশ সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছে না বলে অভিযোগ করেন ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন।
নিন্দাজনক। আমরা এর পরিপ্রেক্ষিতে আমরা এফআইআর দাখিল করছি। অভিযুক্ত যারা আসলো তার নাম ধাম দিয়ে আমরা এফআইআর করছি। তো এফআইআর করিয়া আজকে আমরা এখানে সবাই একত্রিত হইয়া জমা হইয়া মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা আইসি সবাই মিল্লা। তো ডিএম মহোদয়ের সঙ্গে আমরা আজকে বিস্তারিত সব আলোচনা হয়েছে।